চিকিৎসা বিজ্ঞানে আরও একটি সাফল্যের খবর দিয়েছেন গবেষকরা। হৃদরোগ নিয়ে যারা চিন্তিত তাদের জন্য এ এক বড় সুখবর। এবার অস্ট্রেলীয় বিজ্ঞানীরা তৈরি করেছেন বায়োনিক হার্ট। এর আগে তৈরি করা কৃত্রিম হৃৎপিণ্ডের তুলনায় এটি অনেক বেশি কার্যকর, টিকবেও অনেক দিন। এরই মধ্যে একটি ভেড়ার দেহে এই বায়োনিক হার্ট প্রতিস্থাপন করা হয়েছে। বিজ্ঞানীরা আশাবাদী আগামী 3 থেকে 5 বছরের মধ্যে মানুষের দেহে পরীক্ষামূলকভাবে প্রতিস্থাপন করা যাবে এই বায়োনিক হার্ট। অস্ট্রেলিয়ার ব্রিসবেনের প্রকৌশলী ডক্টর ড্যানিয়েল টিমস এই হৃৎপিণ্ডের ডিজাইন করেন। তিনি বলেন, ভাইভেকর নামের এই হৃৎপিণ্ড 10 বছর বা তারও বেশি সময় একটানা মানবদেহে সক্রিয় থাকবে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।